আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও তাকওয়া ফ্যাশনে। ভিউয়ার্স, দেখাবো আপনাদেরকে আমরা এই গরমের আরামদায়ক পোশাক। এটা হচ্ছে আপনার গেঞ্জি এবং ট্রাউজার বা পাজামা যেটাই বলেন, টু পিস। আর আমরা যেখান থেকে দেখাচ্ছি এগুলো ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, সেজন্য ওনাদের কাছ থেকে আপনারা যেই প্রাইসে পাবেন, যেই কোয়ালিটি সারা বাংলাদেশে কোথাও পাবেন না। তো এক এক করে দেখানো শুরু করে দেই। এই যে দেখেন, এটা টাইপের মধ্যে ওভার সাইজ, তাই না? ফ্যাব্রিক্স দেখেন, এই ফ্যাব্রিক্স পরে যে কতটা শান্তি পাবেন। হাতা থাকছে এরকম শর্ট হাতা থাকছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, বড় সাইজের আপনার ওভার সাইজের জন্য। এই দেখেন, এটা হচ্ছে প্লাজোটা। দেখেন প্লাজোটা ঢিলে ঢালা, একদম কোমরে আবার ফিতেও দেয়া আছে। কালারগুলো দেখাবো আজকে আমরা। হচ্ছে বড় সাইজের, একদম ফ্রি সাইজের বা ড্রাম সাইজের যেই গেঞ্জিগুলো আছে সেগুলো দেখাচ্ছি, তাই না ভাইয়া? প্রাইস কেমন হবে? দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, দুইশো চল্লিশ টাকা, একেবারে ঢিলে ঢালাই। যে দেখেন কত লং গেঞ্জি, দেখেছেন? এটা আবার হচ্ছে এই যে দেখেন একেবারে ছোট টাইপের মধ্যে। কালার দেখেন, এটা ব্লু, দেখেন, এই দেখেন এটা হচ্ছে প্লাজোটা। একেবারে হচ্ছে হেলদি আপুরা পরতে পারবেন, বাসা বাড়িতে যে কেউ পরতে পারবেন। এগুলো হচ্ছে ড্রাম সাইজের বা হচ্ছে ওভার সাইজের প্লাজো প্লাস হচ্ছে টি শার্ট। এটা দেখেন, ওকে, দাম পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে দেখ। কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা দেখেন ব্ল্যাক, এটা দেখেন পাজামা। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ঝটপট করে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা আবার টাইডাই করা। এই দেখেন পাজামা। এখন কিছু প্রিন্টের দেখাই, ফ্লাওয়ারের মধ্যে পাজামা। এটা এটা দেখেন বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। অনেকেই আছেন বিসকস ফ্যাব্রিক্স পছন্দ করেন, তারা এগুলো নেবেন। কালার সেম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন, এই যে দেখেন কি ফ্যাব্রিক্স দেখেন। এটা হচ্ছে ট্রাউজারটা বা প্লাজোটা। এটা দেখেন গেঞ্জি লাভ লাভ প্রিন্টের মধ্যে। এটা দেখেন প্লাজো, দেখেন কি সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে, স্ট্রবেরি প্রিন্টের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু ওভার সাইজের জন্য ছিল। ছোট বড় সব সাইজই বেসিক্যালি ওনাদের এখানে পাওয়া যায়। আপনাদের যার যেরকম লাগবে নিয়ে নেবেন। New Taqua Fashion থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন দোকান নং সাতানব্বই লেভেল চার লিফটে তিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।